বাংলা অনুচ্ছেদ প্রবন্ধ রচনা বাংলাভাষার পিঠ ঠেকেছেদেওয়ালে। এই রচনাটি নবম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ভীষণ ইম্পর্টেন্ট। তোমরা খাতার ঠিক মাঝ বরাবর হেডিং করবে, বাংলাভাষার পিঠ ঠেকেছেদেওয়ালে। ১ নম্বর পয়েন্ট, ভূমিকা। বাংলা আমাদের মাতৃভাষা, আমাদের প্রাণের ভাষা। পশ্চিমবঙ্গের মাটি, বাতাস, নদী, আকাশ সব কিছুতেই মিশে আছে এই ভাষার সুর। কিন্তু আজকের দিনে যখন আমরা চারপাশে তাকাই, তখন দেখা যায় বাংলা ভাষার অবস্থান ক্রমশ সংকটে পড়ছে। ইংরেজি ও অন্যান্য ভাষার প্রভাব, প্রযুক্তির ভাষা পরিবর্তন এবং আত্মবিস্মৃত প্রজন্মের আচরণ সব মিলিয়ে যেন সত্যিই বাংলা ভাষার পিঠ ঠেকেছে দেওয়ালে। ২ নম্বর পয়েন্ট, বাংলা ভাষার গৌরবময় অতীত। বাংলা ভাষার ইতিহাস বহু প্রাচীন ও গৌরবময়। চর্যাপদ থেকে শুরু করে নবজাগরণের যুগ, রবীন্দ্রনাথ, নজরুল, শরৎচন্দ্র, বঙ্কিমচন্দ্র, মাইকেল মধুসূদন, এই সব মনীষীদের সাহিত্য সৃষ্টির মাধ্যমেই বাংলা ভাষা সমৃদ্ধ হয়েছে। একসময় সমগ্র ভারতবর্ষে বাংলা সাহিত্য ছিল প্রভাবশালী, এমনকি বিদেশেও বাংলা সাহিত্য ও সংস্কৃতির সুনাম ছড়িয়ে পড়েছিল। ৩ নম্বর পয়েন্ট, মাতৃভাষার মর্যাদা ও সংগ্রাম। বাংলা ভাষার জন্য সংগ্রামের ইতিহাসও খুবই গৌরবের। ১৯৫২ সালের ২১শে ফেব্রুয়ারি পূর্ব বাংলায় ভাষা আন্দোলনে শহীদ হয়েছিলেন সালাম, বরকত, রফিক, জব্বার প্রমুখ। তাঁদের আত্মত্যাগের ফলে আজ আমরা আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালন করি। কিন্তু দুঃখের বিষয়, পশ্চিমবঙ্গে আজ সেই মাতৃভাষাই উপেক্ষিত। ৪ নম্বর পয়েন্ট, আধুনিক সমাজে ইংরেজির আধিপত্য। আজকের দিনে ইংরেজি ভাষা জ্ঞানের ও কর্মক্ষেত্রের মূল মাধ্যম হয়ে উঠেছে। স্কুল, কলেজ, অফিস, এমনকি দৈনন্দিন কথাবার্তাও ইংরেজির প্রভাব বাড়ছে। অভিভাবকেরা সন্তানকে ইংরেজি মাধ্যমে পড়াতে বেশি আগ্রহী, ফলে শিশুরা মাতৃভাষা থেকে দূরে সরে যাচ্ছে। ৫ নম্বর পয়েন্ট, প্রযুক্তি ও সামাজিক মাধ্যমে বাংলার অবক্ষয়। বর্তমান প্রজন্ম স্মার্টফোন, কম্পিউটার, সোশ্যাল মিডিয়ার যুগে বড় হচ্ছে, কিন্তু সেখানে বাংলার ব্যবহার খুবই সীমিত। অনেকে ইংরেজি হরফে বাংলা লিখে বা সম্পূর্ণ ইংরেজিতেই কথা বলে। বাংলা বানান, ব্যাকরণ ও সাহিত্য পাঠ থেকে তারা দূরে সরে যাচ্ছে। এর ফলে ভাষার শুদ্ধতা ও ঐতিহ্য নষ্ট হচ্ছে।
6 নম্বর পয়েন্ট, শিক্ষা ব্যবস্থায় বাংলার গুরুত্ব হ্রাস। একসময় বাংলার পাঠ্য বই আমাদের গর্ব ছিল, কিন্তু এখন অনেক বিদ্যালয়েই বাংলা পড়া শুধু পরীক্ষার জন্য সীমিত। অনেক শিক্ষক ও ছাত্র নিজের ভাষাকে দ্বিতীয় সারির মনে করে। সরকারি বিদ্যালয়ে বাংলা এখনও মুখ্য, কিন্তু শহুরে এলাকায় ইংরেজি মাধ্যমে শিক্ষাই বেশি জনপ্রিয় হয়ে উঠেছে। 7 নম্বর পয়েন্ট, প্রশাসন ও সরকারি কাজে বাংলা ভাষার ব্যবহার। পশ্চিমবঙ্গ সরকার বাংলাকে সরকারি ভাষা হিসেবে প্রতিষ্ঠা করলেও বাস্তবে তার প্রয়োগ সর্বত্র দেখা যায় না। অফিস, বিজ্ঞাপন, ব্যবসা বা পণ্য বিপণনের ভাষা হিসেবে ইংরেজি বা হিন্দির ব্যবহার বেশি। এতে সাধারণ মানুষ বাংলার গুরুত্ব হারাতে বসেছে। 8 নম্বর পয়েন্ট, সংস্কৃতি, সাহিত্য ও গণমাধ্যমে বাংলার অবস্থা। বাংলা সাহিত্য ও সংস্কৃতি জগতে এখনও অনেক কাজ হচ্ছে, কিন্তু তার পাঠক সংখ্যা কমছে। সংবাদপত্র, টেলিভিশন ও সিনেমায় হিন্দি বা ইংরেজির প্রভাব বেড়েছে। অনেক জনপ্রিয় অনুষ্ঠান বা গানের নামও ইংরেজিতে রাখা হয়, যা এক প্রকার সাংস্কৃতিক আত্মসমর্পণ। 9 নম্বর পয়েন্ট, তরুণ প্রজন্মের উদাসীনতা। আজকের তরুণ সমাজ বাংলায় কথা বলাকে অনেক সময় পুরনো বা আউটডেটেড মনে করে। তারা ইংরেজি বলা মানে আধুনিকতা মনে করে, অথচ এই মানসিকতার কারণেই তারা নিজেদের শিকড় থেকে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে। বাংলার সাহিত্য, ইতিহাস, লোক সংস্কৃতির সঙ্গে তাদের যোগ কমে যাচ্ছে। 10 নম্বর পয়েন্ট, বাংলাকে বাঁচানোর প্রয়াস। বাংলা ভাষার প্রতি এই অবহেলা রোধ করতে আমাদের উদ্যোগ নিতে হবে। পরিবার থেকেই শিশুদের বাংলায় কথা বলার অভ্যাস গড়ে তুলতে হবে। স্কুলে বাংলার পাঠ আনন্দময় করতে হবে। গণমাধ্যমে বাংলার প্রচার বাড়াতে হবে। সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠানে বাংলার ব্যবহার নিশ্চিত করতে হবে। প্রযুক্তিতেও বাংলার ব্যবহার বাড়ানো প্রয়োজন। অ্যাপ, ওয়েবসাইট ও ডিজিটাল কন্টেন্টে বাংলা ভাষা বেশি ব্যবহার করতে হবে। শেষ পয়েন্ট, উপসংহার। বাংলা ভাষা শুধু যোগাযোগের মাধ্যম নয়, এটি আমাদের সংস্কৃতি, ইতিহাস ও পরিচয়ের প্রতীক। তাই বাংলাকে অবহেলা করা মানে নিজের অস্তিত্বকেই অস্বীকার করা। পশ্চিমবঙ্গের প্রতিটি নাগরিকের দায়িত্ব মাতৃভাষাকে ভালোবাসা, শ্রদ্ধা করা এবং আগামী প্রজন্মের হাতে তার শুদ্ধ ও গর্বিত উত্তরাধিকার তুলে দেওয়া। আজই সময় এসেছে আমরা সবাই একসাথে বলি, বাংলা ভাষার পিঠ আর দেওয়ালে ঠেকবে না, আমরা আছি তার পাশে।